আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে এখানে যতগুলো ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস আছে, যেগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে, সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে হ্যান্ড ওয়ার্কে কাজ করা, প্লাস রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, সিকোয়েন্সের উপরে কাজ করা, পালের উপরে কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস যেগুলো ২৫০০ থেকে ৩০০০ টাকা প্রাইস ছিল, এগুলো আপনাদেরকে সব দিয়ে দিব আজকে আমরা মাত্র ১০০০ টাকায়। এই দামি দামি ড্রেস দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা ভাইরাল ড্রেস। এই ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকাল সর্বশ্রেষ্ঠ স্পেশাল অফারে মাত্র ১০০০ টাকায়। প্রিমিয়াম ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কটনের একবারে জিওস কালেকশন, যেটা হচ্ছে লাকনো সুতো রয়েছে একবারে সম্পূর্ণ, যেটা আপনার মাল্টিমিনাকারি সিকোয়েন্সের উপরে গর্জেস কাজ করা। আর এটার স্লিভসটা দেখেন, ফুল হাতে একটা স্লিভস পাচ্ছেন, লং একটা স্লিভস, স্লিভসের নিচে কপারে খুব সুন্দর একটা কাজ করা এবং এখানে নিচে কিন্তু খুব সুন্দর কপারের মধ্যে গর্জেস কাজ করা। আর এটার প্যান্টটা কিন্তু 100% কটন, প্লাস দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা জোস দোপাট্টা। ওরে সর্বনাশ, এত সুন্দর, এত জোস, এত সস্তায় দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা দামি দামি এই যে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। এটা রয়েছে সম্পূর্ণ টকটকা সিঁদুর লাল কালারের মধ্যে। এত সস্তায় এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের অফার প্রাইসে। ওরে মাশাআল্লাহ, এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা, একবার ফুল দোপাট্টা কাজ করা পাচ্ছেন। আর এই প্রিমিয়াম ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ১০০০ টাকা। আজকে যতগুলো এই ভিডিওতে ড্রেস আছে সব পেয়ে যাবেন মাত্র ১০০০ টাকা। এটা গ্রিন কালারের মধ্যে একবার অল ওভার কাজ করা। এগুলো গিফট, পার্টি প্রোগ্রাম, ছোটো ছোটো সেমিনারের জন্য যারা এক্সক্লুসিভ ড্রেস কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। আর একটা এখন বুটিক্সের ড্রেস দেখাবো যেটা নতুন শিপমেন্ট চলে আসছে, 100% প্রিমিয়াম কটনের মধ্যে, ডুয়েল শেডের মধ্যে। নিচের কপারটা দেখেন কত সুন্দর গর্জেস কাশ্মীরি কন্ট্রাস্ট সুতার মধ্যে সিকুয়েন্স অল বডিতে কাজ করা। এই লেয়ারগুলো সম্পূর্ণ রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? ১০০০ টাকায়, মাত্র ১০০০ টাকা। আজকে যতগুলো ড্রেস আছে ইনশাল্লাহ আগামীকাল কিন্তু ফ্রাইডে, আগামীকাল কিন্তু একটা মেলা বাজার যাবে তোমার চারতলা, চলে আসবেন। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। কীভাবে সম্ভব দেখেন, একবারে সস্তা। কালারগুলো দেখেন না, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অসাধারণ। আর এই প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ১০০০ টাকায়। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায় এত রাজকীয় ড্রেস, এত স্মার্টনেস কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 100% সুইস কটনের মধ্যে, ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে, কাশ্মীর সুতো প্লাস সিকুয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস প্যান্ট দেখেন এখানে রয়েছে সম্পূর্ণ গর্জেস কাজ করা, যেটা একবার স্পেশাল অফার। মাথা তো পুরাই নষ্ট, এত দামি দামি ড্রেস, এগুলো প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকায় ইন্ডিয়ান কটনের বুটিক্সের ড্রেসগুলো। মার্শাল্লাহ, এটা তো আরও জিওস স্পেশাল কালেকশন। প্রত্যেকটা এই ভাইরাল থ্রি পিসগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে চলে আসবেন। আগামীকাল ইনশাল্লাহ আপনাদের শোরুমে একটা মেলা বসবে, তো ঈদ স্পেশাল অফার কোনোভাবে কিন্তু মিস করবেন না। আর একটা নতুন শিপমেন্ট চলে আসছে, সম্পূর্ণ কটন, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, একবারে ফুল বডিতে পাচ্ছেন সম্পূর্ণ এখানে কাশ্মীরি সুতোর উপরে একবারে তাঁতালের উপরে কাট করে রয়েছে, প্যান্টটা সম্পূর্ণ কটন আর দোপাট্টা দুনো পাশে কাজ করা, একবারে ফুল কাট ওয়ার্ক করা রয়েছে। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ১০০০ টাকায়। মাত্র ১০০০ টাকা। আজকের এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ১০০০ টাকায়। সামনে ঈদ চলে আসছে, ঈদের জন্য যারা একটু ক্লাসিক ড্রেস নিতে চাচ্ছেন, ওরে মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন, সম্পূর্ণ কাশ্মীর সুতো প্লাস রয়েছে কন্ট্রাস্ট সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, খানদানি প্রিন্ট প্লাস প্যান্ট অনেক সুন্দর জিওস। আর দোপাট্টাটা দেখেন, অসাধারণ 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 একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এটা কি দেখেন তো, এটা কি কাটওয়ার্ক করা, এত সুন্দর স্মার্ট। এই প্রত্যেকটা ড্রেস, এই ভিডিওর সবগুলো ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকা। এই পার্টি ড্রেস প্রিমিয়াম সিল্ক ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ ইয়োক রয়েছে, প্লাস নিচের কপারটা রয়েছে, যেটা একবারে অসাধারণ। এই দামি দামি ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে স্পেশাল ভাইরাল অফার প্রাইসে মাত্র ১০০০ টাকায়। এই দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাজ করা, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ, একবার ফুল নিচের কপার কাটওয়ার্ক করা পাচ্ছেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটি স্পেশাল ভাইরাল অফারে। আর এগুলো প্রত্যেকটার কালারগুলো কিন্তু দেখেন সম্পূর্ণ ইউনিক। আর এগুলো দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক বোরিং উপরে কাজ করা, প্লাস রয়েছে কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, খানদানি ডিজিটাল প্রিন্ট করা। আর এই দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটি স্পেশাল অফারে। এটা আরও একটা ডিজাইনের ড্রেস, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ১০০০ টাকায়। মাশাআল্লাহ, দোপাট্টা সহকারে কাজ করা। এটা রয়েছে পার্টি ড্রেস, খানদানি ড্রেস, মাত্র ১০০০ টাকা পেয়ে যাচ্ছেন। আগামীকাল ইনশাল্লাহ আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বসবে, মেলা সবাই অংশগ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।